এভাবে যখন দেখলাম যে আমার সৎমা আমাকে দিয়ে খারাপ কাজ করিয়েই ছাড়বে, তখন সে সবকিছু কথাবার্তা ফাইনাল করে ফেলছে। তখন সে আমাকে নিয়ে অলরেডি চিন্তা ভাবনা করেই ফেলছে। তখন আমার খুব খারাপ লাগে। তখন আমি দেখলাম যে না, আমার দ্বারা এটা করা সম্ভব না। আমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে, আমার বিয়ে হবে, সংসার হবে, আমার এমনিতে জীবনটা অনেক কষ্টের। তো আমিও অনেক কষ্ট কষ্ট করে যদি আমি ভালো কোনো কিছু, একটা গরিব হোক, খেটে খাওয়া বা রিক্সা চালক হোক, ঠিক আছে, এরকম একটা সৎ সৎ ভালো হাজব্যান্ড হবে যে আমাকে দুই বেলা দুই মুঠো মোটা ভাত মোটা কাপড়ে আমাকে পালতে পারবে। আমার অনেক চাহিদা ছিল না, অনেক স্বপ্ন ছিল না, আমার জাস্ট ছোট্ট একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে আমার স্বামী জাস্ট আমাকে ভালোবাসবে, শুধু আমাকে নিয়ে থাকবে, ঠিক আছে, সে আমাকে তার ঘরের যে স্ত্রী যে সম্মান এতটুকু দিয়ে সে সারা জীবন আমার পাশে থাকবে। হয়তো ছোটবেলা থেকে যতটা কষ্ট পেয়েছি, এই কষ্টটা যেন আর না থাকে। বিয়ের পরে স্বামীর ভালোবাসায়, স্বামীর সম্মানের, যখন স্বামীর কাছ থেকে ভালোবাসা সম্মান পাবো তখন আমার সব কষ্ট ঘুচিয়ে যাবে। তো সেটা আর আমার লাখে ফেভার করলো না। যাই হোক, একদিন সৎমার এইসব কথাবার্তা শুনে ফোনে দেখলাম সে আমার জন্য বিভিন্ন মানুষের সাথে কন্ট্যাক্ট করতেছে, আমার ব্যাপারে কথা বলে। তখন আমি দেখলাম যে না, বাড়িতে আর থাকা যাবে না, আর এটা যদি বাবাকে বলি তাহলে বাবার সংসারটাও নষ্ট হবে বা বড় ধরনের একটা ধরনের দুর্ঘটনা আমার সৎমা ঘটাইতে পারে। তো তখন <coughs> আমি বাড়ি থেকে রাত্রেবেলা, আমার কাছে তখন টাকাও ছিল না, তো আমার মায়ের দেওয়া আমার কানে ছোট্ট একটা রিং ছিল, সেটা বিক্রি করে কোনো রকম আমি গাড়ি ভাড়াটা ম্যানেজ করে আমি গাড়িতে উঠে যাই। আসসালামু আলাইকুম, আমি শাহিনুর খানম। আমার বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে, যেটা হয়তো অনেকেই জানেন। তো তার আগে বলে নেই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যারা খাগড়াছড়ি বান্দরবনে এদিকে যান তারা অবশ্যই আমার সাথে দেখা করে আসবেন। আজকে আমি আপনাদের সামনে আমার লাইফের একটা কষ্টের ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা কেউ যদি আমার কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন, আগেই থেকেই বলছি ক্ষমার চোখে দেখবেন। আমি খুব সাধারণ পরিবারের একটা মেয়ে। ছোটবেলায় আমার মা মারা যায়। তো মা মারা যাওয়ার পরে বাবা বিয়ে করে সৎ মায়ের সংসার, অনেক কষ্ট করে সৎ মায়ের জ্বালা যন্ত্রণা সহ্য করে আস্তে আস্তে বড় হচ্ছিলাম। তো এইভাবে যখন আমি বড় হই তখন আমার সৎমার নির্যাতনের <coughs> ধরনটা একটু পাল্টে যায়। কারণ আমার সৎমা চাইতো যে আমাকে দিয়ে সে দেহ ব্যবসা করাবে। তো তখন হচ্ছে আমি আমার এই বিষয়টা খুব খারাপ লাগছে, যেহেতু আমি খুব ছোট মানুষ, আমার তখন 14 বছর বয়স। তো যখন 14 বছর বয়সে একটা মেয়েকে দিয়ে তার সৎমা বা কেউ যখন দেহ ব্যবসার কথা বলে, একটা 14 বছর মেয়ে কি বা বুঝে বলেন। তো যাই হোক, এভাবে আমার সৎমা আবার আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি <coughs> দেখাইতো যে যেন আমার বাবার কাছে আমি এগুলা না বলি বা কারো কাছে মুখ না খুলি, তাহলে সে আমার মায়ের মতো আমাকেও শেষ করে দিবে। তো এখন হচ্ছে একটা মেয়ে যখন নিজের মা না থাকে, একটা ছেলে বা মেয়ে যদি নিজের, যার পৃথিবীতে যে কথায় আছে না, যার মা আছে তার দুনিয়ায় সব আছে, যার মা নাই দুনিয়ায় তার কেউই নাই। তো আমি এরকম একজন কপাল পোড়া, যেহেতু আমার মা নাই, তো আমি বুঝতে পারি যে সৎ মায়ের ঘরে বড় হওয়া বা সৎ মায়ের কাছে থাকা কতটা কষ্টের ব্যাপার। অনেকে থাকতে পারে না, আবার অনেকে থাকতে পারে, তাও অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। অনেক সময় অনেক কষ্ট হইলেও, প্রবলেম হইলেও না কাউকে শেয়ার করা যায়, না নিজে সহ্য করা যায়। তো আরেকটা কথা আছে না, যে কপাল যদি খারাপ হয় তাহলে এই যে অভাগা যেদিকে চাই সাগর শুকিয়ে যায়। তো কপাল যখন খারাপ হয় তখন সব দিক থেকেই হয়। তো এভাবে যখন দেখলাম যে আমার সৎমা আমাকে দিয়ে খারাপ কাজ করিয়েই ছাড়বে, তখন সে সবকিছু কথাবার্তা ফাইনাল করে ফেলছে। তখন সে আমাকে নিয়ে অলরেডি চিন্তা ভাবনা করেই ফেলছে। তখন আমার খুব খারাপ লাগে। তখন আমি দেখলাম যে না, আমার দ্বারা এটা করা সম্ভব না। আমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে, আমার বিয়ে হবে, সংসার হবে, আমার এমনিতে জীবনটা অনেক কষ্টের। তো আমিও অনেক কষ্ট কষ্ট করে যদি আমি ভালো কোনো কিছু, একটা গরিব হোক, খেটে খাওয়া বা রিক্সা চালক হোক, ঠিক আছে, এরকম একটা সৎ ভালো হাজবেন্ড হবে যে আমাকে দুই বেলা দুই মুঠো মোটা ভাত মোটা কাপড়ে আমাকে পালতে পারবে। আমার অনেক চাহিদা ছিল না, অনেক স্বপ্ন ছিল না, আমার জাস্ট ছোট্ট একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে আমার স্বামী জাস্ট আমাকে ভালোবাসবে, শুধু আমাকে নিয়ে থাকবে, ঠিক আছে, সে আমাকে তার ঘরের যে স্ত্রী যে সম্মান এতটুকু দিয়ে সে সারা জীবন আমার পাশে থাকবে। হয়তো ছোটবেলা থেকে যতটা কষ্ট পেয়েছি, এই কষ্টটা যেন আর না থাকে। বিয়ের পরে স্বামীর ভালোবাসায়, স্বামীর সম্মানের, যখন স্বামীর কাছ থেকে ভালোবাসা সম্মান পাবো তখন আমার সব কষ্ট ঘুচিয়ে যাবে। তো সেটা আর আমার লাখে ফেভার করলো না। যাই হোক, একদিন সৎমার এইসব কথাবার্তা শুনে ফোনে দেখলাম সে আমার জন্য বিভিন্ন মানুষের সাথে কন্ট্যাক্ট করতেছে, আমার ব্যাপারে কথা বলে। তখন আমি দেখলাম যে না, বাড়িতে আর থাকা যাবে না, আর এটা যদি বাবাকে বলি তাহলে বাবার সংসারটাও নষ্ট হবে বা বড় ধরনের একটা ধরনের দুর্ঘটনা আমার সৎ মা ঘটাইতে পারে। তো তখন <coughs> আমি বাড়ি থেকে রাত্রেবেলা, আমার কাছে তখন টাকাও ছিল না, তো আমার মায়ের দেওয়া আমার কানে ছোট্ট একটা রিং ছিল, সেটা বিক্রি করে কোনো রকম আমি গাড়ি ভাড়াটা ম্যানেজ করে আমি গাড়িতে উঠে যাই। তো গাড়িতে উঠে যাওয়ার পরে হচ্ছে আমি একটা গাড়িতে যাইতে যাইতে আরেক চিটিংয়ের সাথে আমার দেখা হয়, যেটা হচ্ছে আমার হাজবেন্ড। তো তার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে সে আমার পাশের সিটে বসে, তার সাথে কথা বলতে বলতে আমি সব কিছু শেয়ার করি।
তো সব কিছু শেয়ার করার পরে সে আমার ওই দুর্বলতার সুযোগটা কাজে লাগায় এবং সে আমাকে বলে আমি তোমাকে বিয়ে করব। সেও তার জীবনের কিছু মিথ্যা কাহিনী আমাকে বানাই বলল। বলার পর আমিও বিশ্বাস করলাম, যেহেতু আমি একজন কষ্টের মানুষ, তা আমি তার সিচুয়েশনটা ফিল করলাম। করার পর সে কি করলো, সে আমাকে তখনই নগদে কাজী অফিসে নিয়ে গেল। কাজী অফিসে নিয়ে যাওয়ার পরে সে আমাকে বিয়ে করলো। ওমা, বিয়ের পরে একটা রাত সে আমার সাথে বাসর করলো। তারপর থেকে সে একের পর এক একের পর এক সেও আমাকে দিয়ে সেম দেহ ব্যবসা, মায়ের ঘর থেকে তো পালিয়ে আসতে পারলাম, বাট স্বামীর ঘর থেকে আর পালাতে পারলাম না। সে আমাকে দিয়ে প্রতি রাতেই দেহ ব্যবসা করাতেই থাকলো। তো এক কথায় আমার স্বামী হচ্ছে আমাকে দিয়ে দেহ ব্যবসা করাতো। পরে আমি একটা মানুষ, আমিও তো দিন শেষে একটা মানুষ, শরীরে কত সহ্য হয়, হায়নার মতো এক একটা পুরুষ আমার বুকের উপর উঠে আর কামড়াইয়া কুমড়াইয়া খায়। আসলে সহ্য করতে না পারে তখন আমি পালিয়ে যাই, যে একটা জায়গায় জব নেই। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। তো এই ধরনের প্রতারকদের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া করে এই কামনা করে সবাই ভালো থাকবেন।